জয় মা তারা বন্ধুরা, আশা করি তারা মায়ের কৃপায় ভালোই আছেন। আমিও তারা মায়ের কৃপায় ভালোই আছি। প্রতিদিনের মতো সকাল সকাল স্নান সেরে তারা মায়ের মন্দিরের দিকে রওনা দিয়েছি, কেননা আমি তারা মায়ের নিত্য পূজারী, পূজা করাই আমার কর্ম। তারই এক অবসরে চলুন আমি তারা মায়ের মন্দির, মন্দির প্রাঙ্গণ, জীবিত কুণ্ড, আরও অন্যান্য মন্দিরগুলো চলুন ঘুরিয়ে ঘুরিয়ে দর্শন করে আপনাদের। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর তারা মায়ের নামে জয় মা তারা কমেন্ট করতে ভুলবেন না। ভারতবর্ষের সর্বপ্রাচীন তন্ত্র ক্ষেত্র এই মহাপীঠ তারাপীঠ। তারাপীঠ মন্দিরের ইতিহাস প্রায় দুশো বছর হলেও তারাপীঠের ইতিহাস কিন্তু হাজার দেড় হাজার বছরের পুরনো। তার ইতিহাস প্রাচীন, অস্পষ্ট, আবছা, অতীতের মধ্যে মিশে আছে। তবে একথা সত্য, মায়ের কাছে কোনো ভক্ত এলে কখনোই নিরাশ হন না। এখানে এসে ভক্তি ভরে মাকে ডাকলে আর মাতৃদর্শন করলে মনের প্রায় সকল ইচ্ছাই পূর্ণ হয়ে থাকে। আর সব থেকে বড় কথা, এখানে এলে অদ্ভুত এক অদৃশ্য আনন্দ মানুষের মনে অদ্ভুতভাবে উদয় হয়। তাই তো মন্দিরের মায়াময় রহস্য আজও মানুষের কাছে অজানা। থাক সেসব কথা, আর কথা নয়, চলুন শুধু আপনাদের দর্শন করাই তারা মায়ের মন্দির প্রাঙ্গণ এবং তারা মায়ের গর্ভগৃহে নিয়ে গিয়ে দর্শন করাবো আনন্দময়ী তারা মাকে। এই আমাদের বিশ্বজননী ব্রহ্মময়ী আনন্দময়ী তারা মা। দর্শন করুন মায়ের এই অপূর্ব মাতৃরূপ।
তো বন্ধুরা, আপনাদের কেমন লাগছে গল্পকথায় তারাপীঠ? অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্ত। জয় মা তারা।